আমরা আজকে পড়ব EPS TOPIK নতুন বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্ট। ওহুই অর্থ শব্দকোষ, ই অর্থ দুই, ওহুই ই শব্দকোষ দুই। জিগপ মিয়ং অর্থ পেশা, অর্থাৎ এই শব্দকোষগুলি হচ্ছে পেশা নিয়ে। জিগপ মিয়ং অর্থ পেশা। প্রথমে আমরা দেখতেছি হাকসেং, হাকসেং অর্থ ছাত্র বা ছাত্রী। হাকসেং, হাকসেং অর্থ ছাত্র। সনসেং নিম শিক্ষক, সনসেং নিম অর্থ শিক্ষক। হোয়েসা ওয়ান কোম্পানির চাকরিজীবী। এটা অনেকে উচ্চারণ করে হুইসা, এটা হুইসা হবে না, এটা হবে হোয়েসা। হোয়েসা ওয়ান কোম্পানির চাকরিজীবী। আপনার যদি অ এবং ই থাকে, এটা হচ্ছে সংযুক্ত স্বরবর্ণ, তখন উচ্চারণ হয় ওয়ে, তাহলে এটা হবে হোয়েসা ওয়ান কোম্পানির চাকরিজীবী। হুনরোজা অর্থ শ্রমিক বা ওয়ার্কার। খিয়ংসাল গোয়ান অর্থ পুলিশ অফিসার, খিয়ংসাল গোয়ান অর্থ পুলিশ অফিসার। সোবাং গোয়ান অর্থ ফায়ার ফাইটার। খোংমু ওয়ান অর্থ সরকারি চাকরিজীবী, খোংমু ওয়ান অর্থ সরকারি চাকরিজীবী। সাধারণত গোয়ান দ্বারা অফিসার বোঝায় আর ওয়ান দ্বারা চাকরিজীবী বোঝায়। ছমুয়ান অর্থ দোকানের কর্মচারী, ছমুয়ান অর্থ দোকানের কর্মচারী। উইসা, উইসা অর্থ ডাক্তার, উইসা, উইসা অর্থ ডাক্তার। খানহোসা অর্থ সেবিকা, খানহোসা অর্থ সেবিকা। ইয়োরিসা, ইয়োরিসা অর্থ রাঁধুনি, ইয়োরিসা অর্থ রাঁধুনি। আমরা জানি ইয়োরি অর্থ রান্না করা, ইয়োরিসা অর্থ রাঁধুনি। উঞ্জন খিসা অর্থ ড্রাইভার। খিসুলজা অর্থ টেকনিশিয়ান, খিসুলজা অর্থ টেকনিশিয়ান। মকসু অর্থ কাঠমিস্ত্রি, মকসু অর্থ কাঠমিস্ত্রি। নংবু, নংবু অর্থ কৃষক। অবু, অবু অর্থ জেলে। সি, সি অর্থ মিস্টার বা মিসেস, আমরা জনাব জনাবা বলি না, সেরকম ওরা কোরিয়ান ভাষায় সেটাকে বলে সি, মিস্টার অথবা মিসেস। ছ, ছ তো আমি। আনিও, আনিও তো না, আনিও অর্থ না। নে, নে মানে ইয়েস বা হ্যাঁ। খোয়ানগে ইতনুন অর্থাৎ সম্পর্কিত, খোয়ানগে ইতনুন অর্থ সম্পর্ক আছে বা সম্পর্কিত। খত কিরি অর্থ বিষয়বস্তু। ইয়নগিয়ল হাসেও কানেক্ট করুন বা সংযুক্ত করুন, অর্থাৎ যেটা মিল আছে সেটার সাথে কানেক্ট করুন। যেমন আমরা প্রথমে এটা দেখতেছি উনি হচ্ছে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রির কোরিয়ান হচ্ছে মকসু। তাহলে মকসু কোথায় আছে? এখানে। তাহলে মকসুর সাথে এক নম্বরটা কানেক্ট করবেন। দুই নম্বরে উনাকে দেখতেছি হোয়েসা ওয়ান, হোয়েসা ওয়ান তো কোম্পানির চাকরিজীবী, তাহলে দুই নম্বর হচ্ছে এখানে। তিন নাম্বার হচ্ছে জেলে, জেলের কোরিয়ান হচ্ছে অবু, অবু অর্থ জেলে, এই অবু অর্থ জেলে। তারপরে হচ্ছে কৃষক, কৃষকের কোরিয়ান হচ্ছে নঙ্গু, নংবু অর্থ কৃষক। তারপরে আমরা দেখতেছি টেকনিশিয়ান। টেকনিশিয়ানের কোরিয়ান হচ্ছে খিসুলজা, খিসুলজা অর্থ টেকনিশিয়ান। মুনবব, মুনবব অর্থ ব্যাকরণ, ই অর্থ দুই, মুনবব ই অর্থ ব্যাকরণ দুই। উন এবং নুন, উন এবং নুন কোনো সেন্টেন্সে সাবজেক্টের সাথে যুক্ত হয়, কোনো সেন্টেন্সে সাবজেক্টের সাথে যুক্ত হয়। আপনার যদি বাচ্চিম থাকে তখন যুক্ত হবে উন, আর যদি বাচ্চিম না থাকে তখন যুক্ত হবে নুন। উন এবং নুন সাবজেক্টের সাথে যুক্ত হয়। তাহলে দেখেন এখানে আমরা উদাহরণগুলি দেখি। বাচ্চিম, যদি বাচ্চিম থাকে তাহলে হবে উন, যেমন ফুকাম, ফুকাম একজন লোক। তাহলে দেখেন এখানে এখানে বাচ্চিম আছে, মিয়ম বাচ্চিম আছে, বাচ্চিম থাকার কারণে এখানে উন যুক্ত হয়েছে। তারপরে হচ্ছে আপনার যদি বাচ্চিম না থাকে তখন যুক্ত হবে নুন, যেমন যা ইয়া, তাহলে এখানে বাচ্চিম নাই সেই জন্য এখানে নুন যুক্ত হয়েছে। বাচ্চিম না থাকলে নুন যুক্ত হবে। আমরা আরো দেখি থুয়ানুন, তাহলে থুয়ান, দেখেন এখানে বাচ্চিম আছে সেই জন্য উন যুক্ত হয়েছে। সাবজেক্টে যদি বাচ্চিম থাকে তখন যুক্ত হয় উন। তাহলে থুয়ানুন মকসু ইমনিদা, অর্থাৎ থুয়ান একজন কাঠমিস্ত্রি। জিনসু শিনুন, তাহলে জিনসু শি, এ দেখেন শি এর এখানে বাচ্চিম নাই, বাচ্চিম না থাকার কারণে এখানে নুন যুক্ত হয়েছে। হোয়েশাওয়ান ইমনিদা, অর্থাৎ কোম্পানির চাকরিজীবী। চাহারা শিনুন, অর্থাৎ মিদ্দাহারা ফাঁকি সুতান সারাম ইমনিদা, পাকিস্তানের লোক, অর্থাৎ মির্জাহারা পাকিস্তানি। মাতনুন অর্থাৎ সঠিক খসে বিষয়ে জিরু হাসেয় মানে সার্কেল দিন, অর্থাৎ যদি সঠিক হয় তখন এভাবে বৃত্ত দিবেন বা গোল চিহ্ন দিবেন, এটা হচ্ছে সার্কেল বা বৃত্ত। এই লিলি এখানে কি নাই, শেষে বাচ্চিম নাই, বাচ্চিম না থাকলে কি যুক্ত হবে নুন। তাহলে লিলি নুন নংবু ইমনিদা, অর্থাৎ লিলি কৃষক। নিসানান, এখানে বাচ্চিম আছে, বাচ্চিম থাকলে যুক্ত হবে উন, তাহলে নিসানানুন থেগুক সারাম ইমনিদা, অর্থাৎ নিসানান থাইল্যান্ডের অধিবাসী বা থাইল্যান্ডের লোক। যিশুসি, তাহলে দেখেন এখানে শেষে বাচ্চিম নাই, বাচ্চিম না থাকলে আপনারা যুক্ত করবেন নুন, তাহলে যিশু সিনুন হাকসেং ইমনিদা, অর্থাৎ যিশু একজন ছাত্র। আগুন, এখানে সাবজেক্টের মধ্যে কি আছে, বাচ্চিম আছে, যে ইয়ং বাচ্চিম আছে, তাহলে এটা হবে আগুন থং থিমুরু সারাম ইমনিদা, অর্থাৎ পূর্ব তিমুরের লোক। কারিম, কারিম এখানে বাচ্চিম আছে, তাহলে কি হবে কারিমুন অবু ইমনিদা, অর্থাৎ কারিম একজন জেলে। সুফিকা, এখানে সাবজেক্ট হচ্ছে সুফিকা, তো সুফিকাতে এখানে বাচ্চিম নাই, বাচ্চিম না থাকার কারণে এখানে হবে সুফিখানুন খানুসা ইমনিদা, অর্থাৎ সুফিকা একজন নার্স বা সেবিকা, সুফিকা একজন সেবিকা। ফগি অর্থ উদাহরণ, ওয়া অর্থ এবং খাচ্ছি অর্থ একসাথে, মালহে ফুসেয় অর্থাৎ কথোপকথন করে দেখুন, মালহে ফুসেয় কথোপকথন করে দেখুন। ফগি উদাহরণ, এখানে উদাহরণ হচ্ছে ইরুম, উনার ইরুম হচ্ছে খাল্ল, তাহলে ওনার জিগব, জিগব মানে পেশা, ওনার পেশা হচ্ছে খুন্ডুজা মানে শ্রমিক। তাহলে এই দুইটা দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করবেন। যেমন খাল্লো নুন, দেখেন এখানে বাচ্চিম না থাকার কারণে নুন যুক্ত হয়েছে। তাহলে খাল্লো নুন খুন্ডুজা ইমনিদা, তাহলে খাল্লো একজন শ্রমিক, খাল্লো একজন শ্রমিক। তাহলে আমরা উদাহরণের মতো এক নাম্বারটাকে সেন্টেন্স করি। ওনার নাম হচ্ছে ইবান, উনি হচ্ছেন মোকসু। তাহলে কি হবে? ইবান উন, এখানে যেহেতু বাচ্চিমাতে এর সাথে যুক্ত হবে উন, তাহলে ইবানুন মোকসু ইমনিদা, ইবানুন মোকসু ইমনিদা, অর্থাৎ ইবান একজন কাঠমিস্ত্রি। তারপর ওনার নাম হচ্ছে সুরু, তাহলে এখানে বাচ্চিম নাই, বাচ্চিম না থাকলে আমরা যুক্ত করব নুন, তাহলে সুরু নুন খানুসা ইমনিদা, তাহলে সুরু একজন সেবিকা। এখানে ওনার নাম হচ্ছে আদিত, এখানে বাচ্চিম আছে, বাচ্চিম থাকলে যুক্ত হবে উন, তাহলে আদিসুন হইসা উন ইমনিদা, অর্থাৎ আদিত একজন কোম্পানির চাকরিজীবী। ওনার নাম হচ্ছে মনিকা, যেহেতু বাচ্চিম নাই যুক্ত হবে নুন, তাহলে মনিকা নুন সনসেংনিম ইমনিদা, মনিকা একজন শিক্ষক বা শিক্ষিকা, মনিকা একজন শিক্ষিকা। থেহুয়া অর্থাৎ কথোপকথন, ই মানে দুই, থেহুয়া ই কথোপকথন দুই। এখানে আমরা দুজন লোক দেখতেছি, একজন হচ্ছে নিসানান, আরেকজন হচ্ছে খাল্লো। নিসানান এবং খাল্লো। নিসানান জিজ্ঞাসা করতেছে আন্নেয়ং হাসেয় মানে হ্যালো, ছনুন আমি নিসানান ইমনিদা, আমার নাম নিসানান বা আমি নিসানান। থেগুক সারাম ইমনিদা, আমি থাইল্যান্ডের লোক। থেগুক সারাম ইমনিদা, আমি থাইল্যান্ডের লোক। তাহলে খাল্লো উত্তর দিতেছে আন্নিয়ং হাসেয় মানে হাই অথবা হ্যালো, আন্নিয়ং হাসেয় হ্যালো, ছনুন খাল্লো ইমনিদা আমি খাল্লো, ছনুন খাল্লো ইমনিদা আমি খাল্লো। ফিলিপিন সারাম ইমনিদা আমি ফিলিপিনের লোক, আমি ফিলিপাইনের লোক। নিসানান বলতেছে খাল্লো সিনুন, দেখেন এখানে সি, এখানে বাচ্চিম না থাকার কারণে নুন যুক্ত হয়েছে। খাল্লু সিনুন হাকসেং ইমনিকা, আপনি কি ছাত্রী? খাল্লু সিনুন হাকসেং ইমনিকা, আপনি কি ছাত্র? খাল্লু উত্তর দিতেছে আনিয় না, ছনুন আমি খন্ডুদা ইমনিদা, আমি একজন শ্রমিক, আমি একজন ওয়ার্কার বা শ্রমিক। থেদাফে অর্থ উত্তর দিয়ে, ফয় অর্থ দেখুন, থেদাফে ফয় উত্তর দিয়ে দেখুন। নিসানানুন অর্থাৎ নিসানান অনুনারা কোন দেশের, সারাম ইমনিকা লোক, নিসানান কোন দেশের লোক। তাহলে এখানে নিসানান বলতেছে থেগুক সারাম ইমনিদা, তাহলে এখানের উত্তর হবে থেগুক সারাম ইমনিদা অর্থাৎ থাইল্যান্ডের লোক। খাল্লনুন হাকসেং ইমনিকা, খাল্লো কি একজন ছাত্র? তাহলে এখানে উত্তর হবে আনিয় খুনরুজা ইমনিদা, আনিয় খুনরোজা ইমনিদা, না একজন ওয়ার্কার বা চাকরিজীবী। এটার উত্তর হবে আনিয় খুনরোজা ইমনিদা, না শ্রমিক। ছেশি দুয়েন অত প্রস্তাবিত, ফিয়হিয়নুল অত অভিব্যক্তি, প্রস্তাবিত অভিব্যক্তি, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থেহুয়াহে মানে কথোপকথন করে, ফুসেয় দেখুন, ইরুম উনার ইরুম হচ্ছে লিলি খুকজক মানে জাতীয়তা, খুকজক অর্থ জাতীয়তা হচ্ছে জুঙ্গুক, জুঙ্গুক মানে হচ্ছে চীন, জুঙ্গুক অর্থ চীন। জিগ পেশা, পেশা হচ্ছে হাকসেং, হাকসেং অর্থ ছাত্র। তাহলে এগুলো দিয়ে আমরা সেন্টেন্স করি। লিল্লি সিনুন জুঙ্গুক সারাম ইমনিকা, অর্থাৎ লিল্লি কি চীনের অধিবাসী বা চীনের লোক, যেহেতু এখানে জুঙ্গুক লিখছে, এ দেখেন জুঙ্গুক, তাহলে এটা কি হবে? নে ছনুন জুঙ্গুক সারাম ইমনিদা, আমি চীনের অধিবাসী বা আমি চীনের লোক। তারপরে দেখেন এখানে আবার ক্রস চিহ্ন দিতে, হুইসেওয়ান ক্রস মানে উনি হুইসেওয়ান না, কোম্পানি চাকরি দিবি না, হাকসেং সার্কেল আছে মানে উনি একজন ছাত্রী। তাহলে আবার প্রশ্ন করতেছে লিল্লি সিনুন অর্থাৎ মিস লিল্লি হুইসেওয়ান ইমনিকা, আপনি কি কোম্পানি চাকরিজীবী? যেহেতু এখানে ক্রস আছে তাহলে কি হবে? আনিয় ছনুন আমি হাকসেং ইমনিদা, আমি একজন ছাত্রী। ছনুন হাকসেং ইমনিদা, আমি একজন ছাত্রী। ইউ ইয়ংহান অত উপকারী, ফিও হিউন অভিব্যক্তি, ফিও হিউন অত অভিব্যক্তি। ছাল ফোতাক থুরিম নিদা অর্থাৎ আমরা নাইস টু মিট you বলি না, বা দেখা হয়ে ভালো লাগলো বা সাক্ষাতে খুশি হলাম, সেটাকে কোরিয়ান ভাষায় বলে ছাল ফুতাক থুরিম নিদা, ছাল ফুতাক থুরিম নিদা অর্থাৎ নাইস টু মিট you. আন্যং হাসেয় সৌম ফুইবগেত সুমনিদা অর্থাৎ তোমাকে দেখে ভালো লাগলো। সৌম ফুইবগেত সুমনিদা তোমাকে দেখে ভালো লাগলো। তখন বলতেছে আন্যং হাসেয় ছাল ফুতাক সুমনিদা অর্থাৎ নাইস টু মিট you বা সাক্ষাতে খুশি হলাম। ছাল ফুতাক থুরিম নিদা নাইস টু মিট you বা সাক্ষাতে খুশি হলাম। তাহলে আপনারা এই অধ্যায়টা ভালোভাবে পড়বেন, ইনশাআল্লাহ সহজ লাগবে। আর যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি এটা সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।